হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। এই রমজানে সবার ঘরে রহমতের আলো জ্বলুক। এই রমজানে সবার নেক মনের আশা পূরণ হয়ে যাক। এই রমজানে সবাই সবার জন্য দোয়া, হিংসা ভুলে সবাই সবাইকে ভালোবেসে, সবাই সবাইকে ক্ষমা করে দিয়ে এই রমজানে সবার দোয়া কবুল হোক। রাতে সেহরির আনন্দ, দিনে রোজা রাখার আনন্দ, আর সেই সাথে ইফতারির আনন্দ আর তারাবির আনন্দ। রমজানের এই আনন্দ ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে। এইভাবে কেটে যাবে দীর্ঘ এক মাস। রেষারেষি বা বিদ্বেষ কোনো কিছুই যেন অন্তরে ঠাঁই না পায়। মাহে রমজান সবার জন্য ভালো কাটুক, সুস্থতার সাথে কাটুক, দোয়ায় কাটুক, ভালোবাসায় কাটুক, ক্ষমায় কাটুক। আবারও সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।